দক্ষিণ 24 পরগনার ডায়মন্ড হারবারের উস্তিতে 14 বছরের এক নাবালিকার উপর নির্যাতনের অভিযোগ উঠল বাবার বিরুদ্ধে। নির্যাতিতার মায়ের লিখিত অভিযোগের ভিত্তিতে বৃহস্পতিবার অভিযুক্তকে গ্রেপ্তার করেছে উস্তি থানার পুলিশ। পরিবার সূত্রে জানা গেছে, প্রায় 15 দিন আগে বাড়িতে মেয়েকে একা কাঁদতে দেখে সন্দেহ হয় তার মায়ের। জিজ্ঞাসাবাদের পর নাবালিকা জানায়, তার বাবা একাধিকবার তাকে শারীরিকভাবে নির্যাতন করেছে। অভিযোগ শোনার পরই মেয়েটির মা উস্তি থানায় লিখিত অভিযোগ দায়ের করেন। অভিযোগ পেয়েই পুলিশ দ্রুত পদক্ষেপ করে অভিযুক্তকে গ্রেপ্তার করে। পাশাপাশি ডায়মন্ড হারবার মহিলা থানায় সহযোগিতায় নির্যাতিতাকে উদ্ধার করে diamond Harbour government medical college ও হাসপাতালে স্বাস্থ্য পরীক্ষা করানো হয়। ঘটনা প্রকাশ্যে আসতেই এলাকায় তীব্র চাঞ্চল্য ছড়িয়েছে। নির্যাতিতার মা ও স্থানীয় বাসিন্দারা অভিযুক্তের কঠোর শাস্তি দাবি জানিয়েছেন। পুলিশ জানিয়েছে, অভিযোগের ভিত্তিতে ইতিমধ্যেই তদন্ত শুরু হয়েছে এবং ঘটনার প্রতিটি দিক খতিয়ে দেখা হচ্ছে।